দুইটা চাকরি, তেত্রিশটা বই, প্রায় পনেরোটা অনলাইন অফলাইন ব্যাচ এবং তার পাশাপাশি আরো কয়েকটা প্রজেক্ট করছি যেটা আমি এখন রিভিল করবো না। বাট এত কিছু আমি কিভাবে সামলাচ্ছি? আমার বয়স মাত্র ছাব্বিশ বছর এবং আমি গত ছয় বছর ধরে বেশ রোবটের মতো একটা জীবনযাপন কাটাচ্ছি। বাট আমি কিভাবে মাল্টিটাস্ক করি, কিভাবে এতগুলো কাজকে আমি সামলাই, সেই সবগুলো সিক্রেট আজকে আমি রিভিল করবো। ভিডিওটা কোনো ব্র্যাগ বা ফ্লেক্সের কিছু না। যারা আমার পরিচিত তারা সবাই আমার ডে টু ডে লাইফটা দেখে, তারা আমাকে অলরেডি চিনে। যারা অনলাইনে আমাকে আসলে মাঝে মধ্যে দেখেন ভিডিওতে এসে পক পক করছি, তাদের জন্য আমি ভিডিওটা এই কারণে বানাচ্ছি যে আপনারা যেন আমার কাছ থেকে বেশ কিছু প্রোডাক্টিভিটি হ্যাক্স শিখতে পারেন, যেটার মাধ্যমে আপনি নিজের লাইফকে আরো আপগ্রেড করতে পারেন। এটার মাধ্যমে আমার বেনিফিট কি? ওয়েল, যদি আপনারা আমার কাছে মনে হয় যে আপনার কাছে যে আসলে আমি অনেক ভালো কেউ, তাহলে হয়তো আপনি আমাকে ফলো করবেন। পরবর্তীতে আমি আপনাকে আমার কোনো একটা সার্ভিস বিক্রি করতে পারবো। আর আপনার জন্য লাভজনক কোথায়, যে এই প্রসেসে আমি আপনাকে আসলে ভ্যালু অ্যাড করার চেষ্টা করবো, because আমার একমাত্র উদ্দেশ্য হচ্ছে আপনাকে ভ্যালু অ্যাডিং এর মাধ্যমে কনভিন্স করা যে I can be a good support to you. So both win win situation. আশা করি ভিডিওটা দেখবেন এবং আপনার লাইফে এই প্রোডাক্টিভিটি হ্যাকগুলো অবশ্যই কাজে লাগাবেন। Let's get started. ভিডিওটা শুরু করার আগে কয়েকটা কন্টেক্সট দেওয়া লাগবে, because আপনারা অনেকেই হচ্ছে ভাববেন এটা কিভাবে সম্ভব। আপনি যদি দুইটা জব করেন, তারপর আবার এটা করেন এটা করেন, আপনি কত টাকা ইনকাম করেন, কি করেন, আপনার এগুলো আসলে জানা দরকার কন্টেক্সট, তাহলে আপনি বুঝতে পারবেন। আমি বর্তমানে দুইটা জায়গায় জব করছি। একটা হচ্ছে স্মার্ট সহায়, যেটা কিনা একটা কোয়েশ্চেন ব্যাংক টাইপের অ্যাপ। আপনি আপনারা চর্চা দেখেছেন, চর্চার মতো একটা অ্যাপ বলতে পারেন। সো স্মার্ট সহায় অ্যাপটা মূলত হচ্ছে যে আপনার ফ্রিতে কোয়েশ্চেন ব্যাংক দেওয়া, স্মার্ট অ্যানালিসিস দেওয়া, প্র্যাকটিস এক্সাম দেওয়া, এগুলোর উপর কাজ করে। আমি এটার মার্কেটিং লিড হিসেবে কাজ করছি। আরেকটা নতুন অর্গানাইজেশন আমি কাজ করছি, এটা ইউএস বেসড স্টার্ট আপ, মূলত হচ্ছে অ্যাপল্যাশ ডট এআই। এটাও এডুকেশন ডোমেইনে। আপনারা যারা বাইরে পড়তে চান তারা অনেক এজেন্সির কাছে ঘুরেন। আমি নিজেও হচ্ছে যে এগুলো নিয়ে অনেক ঘাটাঘাটি করেছি। এখন আমরা চেষ্টা করছি এটাকে পুরো স্ট্রিমলাইন করতে হবে, এটা অটোমেট করে ফেলতে। এআই এর মাধ্যমে আপনাকে ঘরে বসে সেই সুবিধাটা দিবে এবং এটার জন্যই অ্যাপল্যাশ ডট এআই। এটা তো আমি গ্রোথ হিসেবে কাজ করছি। সো এই দুটো জায়গা থেকে আমাকে বেশ হ্যান্ডসাম স্যালারি দেয়। কত দেয় আমি এক্স্যাক্টলি বলতে পারছি না, but good amount of money. Secondly, আমার যে তেত্রিশটা বই আছে, এটা আপনারা অলরেডি জানেন, এসএসসি এইচএসসি মিলিয়ে আপনারা অনেকে আমার বই পড়েন। এর পাশাপাশি আমার অফলাইন এবং অনলাইন মিলে অনেক স্টুডেন্ট। আমার অফলাইন ব্যাচে আপাতত হচ্ছে যে প্রায় রানিং স্টুডেন্ট আছে পাঁচশো ছয়শোর মতো। ঠিক একইভাবে অনলাইনেও এরকম প্রচুর স্টুডেন্ট। অনলাইনে সাধারণত দুই হাজার থেকে তিন হাজার রানিং স্টুডেন্ট থাকে। সো এই হচ্ছে যে আমার ওভারঅল পোর্টফোলিও। এখন আমি এত কিছু সামলাচ্ছি কিভাবে, এটা আসলে বড় একটা কোয়েশ্চেন যেটা আপনারা অনেকে আমাকে করেন বা আপনারা জানতে চান, এবং আশা করি আপনাদেরকে এই জিনিসটা আমি এখন ব্যাখ্যা করব। ফার্স্ট থিং যেটা আমি একটু করার চেষ্টা করি সেটা হচ্ছে ইট the frog method. এটা মানে হচ্ছে আপনার ডে টু ডে লাইফে সবচেয়ে কঠিন কাজটা আপনাকে প্রথম বেলাতেই মানে সেরে ফেলতে হবে। সো ফর এক্সাম্পল, আমি সাধারণত ঘুম থেকে উঠে আমার নামাজ কালাম পড়ে আমি সুন্দর মতো জিমে চলে যাই, because gym করাটা সবচেয়ে ফিজিক্যালি এক্সস্টিং টাস্ক এবং এটা সাধারণত অনেক স্ট্যামিনা রিকোয়ার করে। এবং যদি আপনি সকালবেলা জিমটা করে ফেলেন তাহলে সবচেয়ে বড় সুবিধা হচ্ছে আপনি একটা ভালো পজিটিভ মাইন্ডসেট নিয়ে জিমটা স্টার্ট করতে পারছেন।
তো আমার একটা সুযোগ ছিল যে আমি আসলে রাতে জিম করবো, বাট আমি সকালে জিম করাটা প্রেফার করি, because আমার ওভারঅল দিনটা তাহলে হচ্ছে আমি একটা উইন দিয়ে স্টার্ট করতে পারি। সো জীবনে বা আপনার ডে টু ডে লাইফের সবচেয়ে কঠিন কাজটা আপনি সবসময় প্রথম বেলাতে করে ফেলার চেষ্টা করবেন। সকাল নয়টার আগে যদি আপনি কমপ্লিট করে ফেলতে পারেন আপনার প্রথম সবচেয়ে কঠিন কাজটা, then you're good to go for your entire হচ্ছে যে ডে। নাম্বার টু, এটা হচ্ছে লাইক ডিজলভ লাইক মেথড। এটা মানে হচ্ছে যেহেতু আমার অনেকগুলো কাজ থাকে, আমি সাধারণত এগুলোকে সেগমেন্ট করে ফেলি পার্টিকুলার হচ্ছে যে লাইকলিনেসের বেসিসে। ফর এক্সাম্পল, আমার কোনোতম বড় কাজ হচ্ছে কন্টেন্ট বানানো। আপনারা প্রতিদিন আমার কন্টেন্ট কনজিউম করেন, প্রতিদিন আমার একটা দশ মিনিটের লং ভিডিও যায়, একটা এক মিনিটের শর্ট ভিডিও যায়, তার পাশাপাশি অনেকগুলো স্ট্যাটিক পোস্ট যায়। সব মিলিয়ে আমার এন্টায়ার এই কন্টেন্টটুকু প্ল্যান এবং শুট করতে যদি আমি এক সপ্তাহের হিসাব করি, তাহলে অ্যারাউন্ড আমার প্রায় ছয় থেকে সাত ঘন্টার মতো সময় যায়। এই ছয় থেকে সাত ঘন্টার সময়টা আমি জেনারেলি একদিনে হচ্ছে যে পুরাটা করে ফেলি, অর্থাৎ আমি পুরো একদিনের পুরো একটা বেলা বসে আমার যা যা কন্টেন্ট যাবে সেগুলা প্ল্যান করে শুট করে সবকিছু আমি করে ফেলি ওই একদিনে। এটার মাধ্যমে সুবিধা হচ্ছে আমি একটা সেট আপেই বসে পড়ি, সেখানে সব কাজ টাজ হয়ে যায়, আমাকে বারবার এটা নিয়ে চিন্তা করতে হয় না। ঠিক একইভাবে আমার যদি ব্যাচগুলোর কথা চিন্তা করেন, আমার মেজরিটি অফলাইন ব্যাচ কিন্তু শুক্র শনিবার। শুক্র শনিবার আমার সকাল দশটা থেকে ব্যাচ শুরু হচ্ছে, দশটা থেকে সাড়ে এগারোটা, সাড়ে এগারোটা থেকে একটা, দুইটা ব্যাচ, দেন আবার তিনটা থেকে শুরু হবে, তিনটা থেকে সাড়ে চারটা, সাড়ে চারটা থেকে ছয়টা, ছয়টা থেকে সাড়ে সাতটা, সাড়ে সাতটা থেকে নয়টা, এরকম করে আমার বাকি সব ব্যাচ। সো আমার অফলাইনে যতগুলো ব্যাচ আছে তার মধ্যে চার দুইটা ব্যাচ বাদে বাকি সব ব্যাচ কিন্তু থাকবে শুক্র শনিবার। এখন তাহলে আমার বাকি পাঁচ দিন আমি ফাঁকা থাকছি, ওই বাকি পাঁচ দিন আমি অন্যান্য কাজগুলো করব। যেমন আমার বইয়ের যে কাজগুলো কিংবা হচ্ছে আমার অফিসের যে কাজগুলো, সেগুলো আমি রবি থেকে বৃহস্পতি বাকি সময়টুকু কাজ করে ফেলি। থার্ড যে আইডিয়াটা আপনার সাথে আমি শেয়ার করতে চাই, এটাকে আমরা বলি সিজনালিটি। এটা মানেটা কি? যেমন দেখেন, আপনি যখন ভাবছেন যে এই লোকটা তেত্রিশটা বই আছে, আপনি ভাবছেন ও মাই গড, এই লোকটা তেত্রিশটা বই কি প্রতিদিন বসে বসে লেখে? বিষয়টা কিন্তু না। যেমন আপনাকে এক্সাম্পল দেখাই, এই যে এখানে পিছনে একটা বই দেখতে পাচ্ছেন, এসএসসি বায়োলজি কনসেপ্ট নোট, এটা কিন্তু আমরা লিখেছি সেই জানুয়ারি বা ফেব্রুয়ারি মাসে। তারপরে কিন্তু এটা জাস্ট বিক্রি হচ্ছে, আমরা জাস্ট মার্কেটিং করছি আর বিক্রি হচ্ছে। এর মানে হচ্ছে আমরা এফোর্টটা দিই একটা সিজনে এবং সেইটার আমরা বেনিফিটটা পাই পরে। যেমন সাধারণত নভেম্বর ডিসেম্বরে আমাদের অফলাইন ব্যাচগুলো অনেক কমে যায়। এই যে দুইটা মাস, এই দুইটা মাস কিন্তু এখন আমি অনেক ফ্রি থাকবো এবং পুরোটা সময় আমি তখন বইয়ের কন্টেন্টের পিছনে দিব। নতুন এডিশনের বই আনা লাগবে, নতুন ব্যাচের জন্য হচ্ছে যে আমার কন্টেন্ট বানানো লাগবে, একাডেমিক কন্টেন্ট, আমি সেগুলো বানাই। এর মানে হচ্ছে আমি সিজনালিটি মেনটেন করি। যেই সিজনে আমার কাজ কম থাকে ওই সিজনটাকে আমি আগেই অন্য কোনো একটা কাজের জন্য প্ল্যান করে সেখানে আমি প্রোডাক্ট বিল্ড করি, যে প্রোডাক্টটা আমি সারা বছর ধরে মার্কেটিং করি। সো তেত্রিশটা বই আছে, এর মানে এটা আমি তেত্রিশটা বই প্রতিদিন লিখছি, এটা আমি একটা সিজন ধরে লিখি, যেই সিজনে সাধারণত আমার অন্যান্য কাজ কাম কম থাকে এবং সেটাকেই আমি একটা অ্যাডভান্টেজ হিসেবে পুরো বছর হচ্ছে বিক্রি করার চেষ্টা করি। সো এইটাকে আপনিও মাথায় রাখতে পারেন। সাধারণত যদি আপনি কোনো ব্যবসায়ী হন, অন্টারপ্রিনর হন, কিংবা আপনি যদি হচ্ছে মাল্টিপল কাজ করেন, আপনার এরকম সিজনালিটি থাকার কথা। মনে করেন আপনি একজন স্টুডেন্টই, ঠিক আছে? এখন একটা স্টুডেন্ট যদি হয়ে থাকেন, আপনি হয়তোবা হচ্ছে যে আপনার যখন পরীক্ষার সময়, ওই সময় তার আপনি কাজ করতে পারবেন না। এখন আপনি যদি অনলাইনে আপনার অন্য কোনো ই কমার্স ব্যবসা আপনি দাঁড় করাইতে চান, তাহলে আপনার যখন সেমিস্টার ব্রেক থাকবে, কিংবা আপনি যদি কলেজের স্টুডেন্টও হন, তাহলে আপনার যখন হচ্ছে যে কলেজ নর্মাল পেসে চলছে, পরীক্ষা নাই, আপনি ওই সময়টাতে চাইলে এই জিনিসগুলো করতে পারেন।
এর মানে হচ্ছে আপনাকে সিজনালিটি টার্গেট করে করে একটা ক্যালেন্ডার বানিয়ে পুরো বছরকে প্ল্যান করে সেভাবে আগাইতে হবে। আমার কিন্তু পরের বছর আমি কোন সময় কি করব তার এখনই একটা এন্টায়ার প্ল্যান আমার বানানো আছে, পুরো একদম মাস ধরে ধরে যে আমি এই মাসে এটা করবো, এই মাসে এটা করবো। তো এরকম আপনাকে পুরো সিজনালিটি মেনটেন করে কাজ করতে হবে, দেখবেন আপনি অনেক আগায় যাচ্ছেন। পরের যে স্টেপটা বলবো সেটা অনেকের ভালো লাগবে না, সেটা হচ্ছে ওয়ার্কিং আওয়ার ইনক্রিজ করা। জেনারেলি আমরা সবাই ওয়ার্কিং আওয়ার্স চিন্তা করি nine to five, right? So আমাদের ডে টু ডে লাইফে ওভারঅল ওয়ার্কিং আওয়ার হচ্ছে যে নটা থেকে পাঁচটা হলে আট ঘন্টার মতো। আনফর্চুনেটলি আমি এই নীতিতে বিশ্বাসী না, এবং এটার জন্য আপনারা আমাকে যা ইচ্ছা তাই বলতে পারেন, আমার কোনো সমস্যা নাই, but I actually work at least twelve to fourteen hours every single day. এটার কারণে যেটা হয়, আপনি যেখানে হচ্ছে যে আট ঘন্টা ধরে জব করেন, আপনি একটা কাজের মধ্যে থাকেন, আমি কিন্তু এখানে মাল্টিপল কাজ করতে পারি, because আমার ওয়ার্কিং আওয়ার সিম্পলি অনেক বেশি। এখন এটা অনেক ফিজিক্যালি এক্সস্টিং একটা জিনিস যে আমি সপ্তাহে সাত দিন পাগলের মতো কাজ করে যাচ্ছি, I don't have any personal life. But I am not saying যে আপনাকে আমার মতো সবকিছু করতে হবে, বাট আপনি যদি অ্যাটলিস্ট আরেকটা কাজও করতে চান, যে একটা কাজ আপনি বাড়াইতে চাচ্ছেন জীবনে, আপনাকে তাহলে ওয়ার্কিং আওয়ার্স বাড়াইতেই হবে। আপনি নাইন টু ফাইভ করে আপনি পারবেন না, আপনার technically working hours nine to nine, nine to ten হইতে হবে, এবং that's possible when you're young. এবং দ্যাটস আমি বলি যে আপনার লাইফে যা কিছু ট্রাই করা সেটা আপনি আপনার জীবনের তিরিশ বছরের মধ্যেই করে ফেলেন, because once you get married, once you are not physically that fit, আপনি কিন্তু চাইলেও সেটা করতে পারবেন না। আমি হয়তো বা এই লাইফটা চার থেকে পাঁচ বছর লিড করতে পারবো, এরপরে আমার পক্ষে পসিবল হবে কিনা I am not really sure. So এই জন্য আপনারা যারা ইয়াং আছেন, make sure that you use your life as much as you can at this particular time. তারপরের স্টেপটা হচ্ছে ডেলিগেশন। আমি কিন্তু সব কাজ একা করি না, যে সকল কাজ আসলে অন্য মানুষজন করতে পারে আমি সেগুলো ডেলিগেট করে দিই। যেমন আমার বইয়ের যদি উদাহরণ দিই, আমার প্রত্যেকটা বইকে এখন আমরা ইংলিশে ট্রান্সলেট করছি, সেটার জন্য আমি অনেক ইংলিশে ট্রান্সলেশন করার মানুষজন হায়ার করেছি, তাদেরকে দিয়ে আমি কাজটা করাচ্ছি, এবং আমি আরেকটা সেট অফ মানুষকে দিয়ে এটাকে আবার প্রুফ রিড করাবো যে কাজটা ঠিক আছে কিনা। দুই লেয়ারে যখন কাজটা হবে তখন সেখানে একটা প্রপার আউটপুট আসার চান্স আছে। এর মানে হচ্ছে আমি যেই সকল কাজ অন্য মানুষকে দিয়ে করাইতে পারবো আমি সেটা দিয়ে দিই, শুধুমাত্র যে জায়গায় আমাকেই লাগবে আমি সেই জায়গাটাতে ইনভলভ থাকি। যেমন আমি কন্টেন্ট আমাকেই বানাইতে হবে, প্ল্যান আমাকেই দিতে হবে, মেইন যে কন্টেন্টের আইডিয়াটা মানে একাডেমিক কন্টেন্ট, বইয়ের কন্টেন্ট, সেগুলো আমাকেই প্রোভাইড করতে হবে। আমি ওই জায়গাগুলোতে অ্যাক্টিভলি ইনভলভ থাকি, বাকি জায়গাগুলোতে আমি কিন্তু সব সময় কাজ করি না, because আমি একা কখনোই সবকিছু পারবো না। I need to have a team, I need people to scale my business. So overall যদি আপনি ডেলিগেশনে না যান তাহলে আপনি মাল্টিটাস্কিং করতে পারবেন না। মাল্টিটাস্কিং মানে এটা না যে সব কাজ আপনাকে একা করতে হবে, মাল্টিটাস্কিং মানে হচ্ছে আপনি অনেকগুলো হ্যান্ডস ইউজ করে আপনার কাজটাকে উঠায় নেবেন, এবং সেটার জন্য আপনাকে অনেকগুলো মানুষকে হায়ার করতে জানতে হবে, তাদের সাথে কথা বলতে হবে, right hiring, right mentorship, right guidance দিয়ে রাইট সিস্টেম বিল্ড করে আপনাকে আগে যেতে হবে। এটা একদিনে হয় না, আমি নিজেও প্রচুর ভুল করি এখনো। এই জিনিসটা পারফেকশন আনতে আমার আরো দুই বছর লাগবে, বাট আপনি যদি আগাইতে চান, অনেক কিছু করতে চান একসাথে, you need to build a team. Last point, আপনার বিভিন্ন ব্লকস গুলোকে সরাই ফেলতে হবে। আমরা এটাকে বলি হচ্ছে যে ব্লকিং the blocks. কেন আপনাকে বুঝাই, যেমন আমার সবচেয়ে বড় সমস্যা হইতো যদি আমার প্রতিটা জব আলাদা আলাদা জায়গায় হইতো, বাট আমি খুব ট্যাকটিক্যালি সবগুলা জব একই জায়গায় নিয়ে আসছি। আমার অফলাইন ব্যাচ, আমার নিজের অফিস, আরেকটা কোম্পানির অফিস, সবগুলো একই জোনের মধ্যে, এবং এটা না হলে আমি কখনো কাজটা আগাইতামই না, কারণ এটা ছাড়া আমার পক্ষে পসিবলই না যে আমি আরেক জায়গায় হচ্ছে যে আসলে সময়টা দিতে পারবো। সো আপনার সবচেয়ে বড় যে সময়টা যায় সেটা হচ্ছে কমিউটে, রাইট? চেষ্টা করেন হচ্ছে কমিউট, কমিউট অর্থাৎ ট্রান্সপোর্ট কিংবা হচ্ছে যে অন্য যে কোনো ধরনের হার্ডলস যেগুলো কিনা আপনার টাইমকে অনেকখানি খেয়ে দিচ্ছে, ওই জিনিসগুলোকে আপনি ব্লক করতে। যেমন অনেক স্টুডেন্ট আছে যারা হচ্ছে কলেজে পড়ে, তারা অনেক দূরের কলেজ চুজ করে। এটা আমি অলওয়েজ বলি যেটা একটা মানে কমপ্লিট বোকামি, because প্রতিদিন তুমি যেই সময়টা নষ্ট করছো সেই সময়টা দিয়ে তুমি যদি একটা ব্যাচও পড়ো বা নিজেও পড়ো, তাহলে তুমি ওই দুই থেকে তিন ঘন্টা পড়ে অলরেডি তোমার কলেজে যা পড়াইতো তাতে তুমি বেটার পড়াশোনা করে ফেলতে পারতা। বাট তুমি বোকা দেখে সামহাও তুমি তারপর ওই কলেজে যেতে চাও, কারণ ওই কলেজে নাকি অনেক জোস একটা ট্যাগ আছে। No one cares about the tag after two years, but you guys do that. So actively ট্রান্সপোর্টের সমস্যাগুলো বা কমিউটের প্রবলেমগুলোকে সলভ করে ফেলাটা খুবই গুরুত্বপূর্ণ। আমি একটা ব্লকের কথা বললাম, এরকম আরো অনেক ব্লকস আছে যেগুলো আমি সাধারণত অ্যাভয়েড করার চেষ্টা করি। So blocking the blocks is a very good method that you guys should try if you want to do a lot of things, because আপনি যত সময় আপনার নিজের জন্য বাঁচাতে পারবেন তত আপনি অন্য জায়গায় কাজে দিতে পারবেন। আশা করি আপনার এই প্রতিটা পয়েন্ট হচ্ছে অনেক হেল্প আউট করবে। প্রতিটা পয়েন্ট আসলে আমার নিজের জীবন থেকে আমি শেয়ার করেছি, সো it's not like কোনো পার্টিকুলার জায়গায় আপনি এই টাইপের কন্টেন্টগুলো জানতে পারবেন। হোপফুলি আপনাকে নেক্সট ভিডিওতে আমরা আরো হেল্প করবো। এরকম টাইপের আরো ভিডিও চাইলে আমাদেরকে অবশ্যই কমেন্টে জানাতে পারেন।